হ্যালো এভরিওয়ান, চটজলদি সকালের ব্রেকফাস্ট বা রাতের ডিনারের জন্য যদি কোনো সবজি বানাতে হয় তাহলে ভেন্ডির এই রেসিপিটা বানিয়ে নিন। একদম 10 মিনিটের মধ্যে একদম রেডি হয়ে যাবে ভেন্ডির এই রেসিপিটা। তো চলুন দেখে নিই আমাদের কী লাগছে। তো প্রথমে তো আমি ভেন্ডি নিয়েছি আর ভেন্ডিগুলোকে কেটে নিয়েছি। এরপর আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি 1 চামচের মতন জিরে গুঁড়ো, হাফ চামচের মতন ধনে গুঁড়ো, এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতন একটু লবণ, আর আমি নিয়ে নিচ্ছি পরিমাণ মতন একটু হলুদ। এরপর আমি নিয়ে নেব একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দেব দই। তো গ্রেভিটা যেরকম কম বেশি রাখবেন সেই বুঝে দই দিয়ে দেবেন। দইটা দিয়ে এরপর আমি ওর মধ্যে জল দিয়ে মশলাটাকে আমি ভালো করে একটু গুলে রেখে দেব। তো দেখুন এখানে মশলাটা গুলে রেখে দিয়ে এরপর আমি গ্যাসের উপরে একটা প্যান বসিয়ে দেব। প্যানটা বসিয়ে দিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেব তেল। এখানে আমি রিফাইন তেল ইউজ করছি, আপনারা সর্ষের তেলেও এই রান্নাটা করে নিতে পারেন। এরপর তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আর এখানে আমি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি। পেঁয়াজটা দিয়ে এরপর পেঁয়াজটাকে আমি নরম হওয়া পর্যন্ত একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো একটু আদা কুচি, রসুন কুচি, আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটু লঙ্কা কুচি। এরপর আমি সব কিছুকে আবারও 2-1 মিনিটের মতন একটু ফ্রাই করে নেব। যখন হালকা একটু ফ্রাই হয়ে যাবে সব কিছু তখন আমি ওর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ভেন্ডিগুলো। আর ভেন্ডিগুলোকে দিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেব সামান্য একটু লবণ, যাতে করে ভেন্ডিটা তাড়াতাড়ি একটু ভাজা হয়ে যায়। তো এরপর আমি ভেন্ডিটাকে মশলাগুলোর সাথে একটু 3 থেকে 4 মিনিটের মতন একটু নরম হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিতে হবে। আর এই ভেন্ডির এই রেসিপিটা একদম কম সময়ের মধ্যে দারুণ একটা রেসিপি। সকালের ব্রেকফাস্টে সবারই তাড়া থাকে, আর রাতের ডিনারের জন্যও এই ভেন্ডির রেসিপিটা কিন্তু দারুণ রেসিপি, রুটির সাথে খাওয়ার জন্য খুব বেস্ট। তো দেখুন এখানে ভেন্ডিটা একটু নরম হয়ে এসছে। যখন এরকম অবস্থায় চলে আসবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেব যেই মশলাটা আমি গুলিয়ে রেখেছিলাম সেই মশলাটা আমি ওর মধ্যে দিয়ে দেব। আচ্ছা, এখানে আরেকটা কথা বলছি, এখানে কিন্তু আমি এক্সট্রা কোনো জল ব্যবহার করব না, কারণ এখানে ভেন্ডিটা একটু মাখা মাখা অবস্থায় থাকবে। মশলাটা দিয়ে এরপর আমি ভেন্ডিটাকে গ্যাসটা মিডিয়াম রেখে একটু আস্তে আস্তে রান্না করে নেব। 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর এরপর আমি ওর মধ্যে দিয়ে দেব সামান্য একটু চিনি। চিনিটা দিয়ে এরপর নাড়িয়ে চাড়িয়ে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে টেস্টি টেস্টি দই ভেন্ডি রেসিপি। তো এই রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করবেন। আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।